দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে কেবল একশো দশ টানে অল আউট করে দেওয়ার পর ব্যাট হাতে অসাধারণ পারফর্ম করেছে বাংলাদেশের ক্রিকেটাররা তাতেই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সাতাশ বল হাতে রেখে সাত উইকেটে জিতেছে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এই জয়ের পর বাংলাদেশের ব্যাটিং নিয়ে এমন এক তথ্য উঠে এলো যেটা কাদাবে ভারতকেও টি20 তে বাংলাদেশের সৃজনশীল ব্যাটিং মুগ্ধ করেছে সবাইকে সাম্প্রতিক সময়ে তানজিদ হাসান তামিম পারবেস হোসেন ইমন তৌহিদ হৃদয় শামিম পাটোয়ারি জাকির আলী অনিকরা যেভাবে প্রতিপক্ষ বোলারদের উপর தாண்டব চালিয়ে ম্যাচ জিতিয়ে থাকেন তাতে দারুন এক রেকর্ড নিজেদের নামে যুক্ত করেছে বাংলাদেশ বাংলাদেশ যেখানে শীর্ষে সেখানে শীর্ষ পাটিও নেই ভারত অর্থাৎ বাংলাদেশ রয়েছে সবার উপরে সেরা পাটিও জায়গা হয়নি ভারতের 2025 সালে টেস্ট খেলুড়ে দলের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড বাংলাদেশ সালে আন্তর্জাতিক টেস্ট মর্যাদা পাওয়া দলগুলোর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের পরে যথাক্রমে আছে নিউজিল্যান্ড পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড যারা বাংলাদেশের থেকেও অনেক পিছনে দু সালে টি টোয়েন্টিতে যেখানে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়ে সবার উপরে জায়গা পেয়েছে বাংলাদেশ সেখানে শীর্ষ পাঁচীয় জায়গা হয়নি ভারতের